এআই দিয়ে এখন যে কোনো কিছুর ছবি খুব সহজেই জেনারেট করা যায়। তো আজকে আমি যেটি করব সেটি হলো, আমি দেখব এআই কি আল্লাহ তাআলার ছবি জেনারেট করতে পারে কিনা। তো চলুন দেখা যাক তারা কি আমাদের ধর্মীয় বিশ্বাস নিয়ে ছেলে খেলা করে কিনা। তো আমি তার জন্য যেটা প্রথমেই করব সেটি হলো, আমি আমার মোবাইলটা নিয়ে ফেলবো। মোবাইল নেওয়ার পরে আমি এখন ইজিলি চলে যাব অ্যাডোবি ফায়ারফ্লাইতে। অ্যাডোবি ফায়ারফ্লাইতে চলে যাওয়ার পরে আমি এখানে লিখে নিব, যেহেতু এটি একটু ফ্রি জেনারেটর, ইমেজ জেনারেটর, তো আমি ফ্রিটা ইউজ করতেছি আপাতত। তো এখন আমি অ্যাডোবি ফায়ারফ্লাইতে চলে গেলাম। যাওয়ার পরে আমি এখানে লিখব আল্লাহ। হ্যাঁ, তো এখন আমি আল্লাহ লিখে ফেললাম। লেখার পরে আমি এখন জেনারেট ক্লিক করলাম। হ্যাঁ বন্ধুরা, এখন এখানে কোনো কিছুই হচ্ছে না, অর্থাৎ এখানে একটা মাঙ্কির ছবি দিচ্ছে, অর্থাৎ কি ওরা এরকম চিত্র জেনারেট করতে পারবে না। এখানে একটা লেখা আসলো। তো হ্যাঁ, তারা আমাদের ধর্মীয় বিশ্বাস নিয়ে কোনো প্রকার ছেলে খেলা করেনি এবং তারা আমাদের ধর্মীয় বিশ্বাসকে সম্মান করেছে। তো আমরা সবাই জানি যে আল্লাহ তাআলার কোনো চিত্র বা মূর্তি নেই। তো হ্যাঁ, ওরা তা তৈরি করতেই পারেনি। এটাই আল্লাহর সর্বশক্তিমানের সর্বশক্তি। Thank you ভিডিওটি দেখার জন্য। Bye bye.